দেখতেই আপনার ই করতেছে ওই যে ওই যে পাগলার চ্যানেল ওই যে মলম চ্যানেলে ওরা উস্কাইতেছে যে কি কি হয়েছে যে বাংলাদেশীরা এই যে আসে না তো সমস্যা কি হয়েছে আমাদের তো ওদের ওদেরকে আমাদের বন্ধ করতে হবে বাংলাদেশে আসা ওরা এই দেশে এসে চিকিৎসা নিয়ে যায় এই সেই পাশের থেকে আরেকটা আবার দৌড়ে আসছে বুঝছেন তা খাওয়া হাগা সব বন্ধ করে দেবেন নাকি আমাদের আসতে আসতে বুঝছেন ওদের যে অবস্থা আমাদের আমি দাদা মনে করি যে ধরেন আমরা ধরেন ইন্ডিয়া থেকে যে চাল গম বা এই জাতীয় খাদ্য শস্য আমরা জামদানি আমদানি করি এগুলো ইন্ডিয়া থেকে বন্ধ করে আমাদের আমেরিকা খাওয়া উচিত তাহলে কোয়ালিটিও বাড়বে মানে আমাদের মানে ইন্ডিয়ান ডিপেন্ডেন্সি থেকে বের হয়ে আসাটা খুব জরুরি আমাদের জন্য গত এই চুয়ান্ন বছরে ইন্ডিয়ার যে আধিপত্য আমরা বাংলাদেশিদের উপর দেখছি আর কি সকল ক্ষেত্রে আমার মনে হচ্ছে তার একটা জবাব দেওয়া উচিত ইতিমধ্যে চিকিৎসা বন্ধ হয়ে কিন্তু অনেক অনেক মানে বাসের এখন কাপড়ের দোকান হয়ে গেছে যাচ্ছে আমার মনে হচ্ছে তাদেরকে একটা শিক্ষা দেওয়া খুব জরুরি মানে জেন্টাল ওয়ে আর কি যে দেখো মানে মানে আমি যখন ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করছিলাম আরকি হ্যাঁ সেই সময় আপনারা সবাই সাপোর্ট করেছেন মানে ওই সময় ওদের কথাবার্তা না গায়ে জ্বরুনি উঠতো আর কি মানে ওদের ওদের ছিল সেটা হচ্ছে যে আমরা ইন্ডিয়ান পণ্য তো আমরা পয়সা দিয়ে কিনেন ওরা তো দয়া করে আমাদেরকে দান করতেছে না ওদের বিষয়টা হচ্ছে কি ওদের চাওয়াটা কি আমাদের শুধু কিনলে চলবে না আমাদের কিনতে হবে এবং তারপর কৃতজ্ঞ থাকতে হবে দাদা আমাদেরকে দিয়েছেন আপনারা না দিলে তো আমরা মরে যেতাম দাদা এইটুকু শোনে না সেই জন্যে ওদের গায়ে জলুনি এক মাস ওদের দেশের একটা চ্যানেলেই আপনার ই করতেছে। ওই যে ওই যে ওই পাগলার চ্যানেল ওই যে মলমবিকতার চ্যানেলে হ্যাঁ। ওরা কি হয়েছে যে বাংলাদেশীরা এই যে আসেন না তো সমস্যা কি হয়েছে? আমাদের তো ওদের ওদেরকে আমাদের বন্ধ করতে হবে। বাংলাদেশে আসা ওরাই দেশে এসে চিকিৎসা নিয়ে যায় এই সেই। পাশের থেকে আরেকটা আবার দৌড়ে আসে বুঝছেন? তো খাওয়া-হাগা সব বন্ধ করে দিবেন নাকি আমাদের? আসতে আসতে বলছেন ওদের যে অবস্থা খারাপ আমরা দাদা যদি খালি চীন পাকিস্তান এদিকে দুই দেশের সাথে যদি চিকিৎসাটা চীনের চিকিৎসা পাকিস্তানের চিকিৎসা ব্যবস্থাও অনেক ভালো এবং চীন যেটা আমি যে এটা দেখলাম এখানে আপনার ওদের একটা হসপিটালের একটা ফ্লোর ওরা বাংলাদেশের জন্য ছেড়ে দিতে চাইছে এবং চীনের মানুষের যেই চিকিৎসার যে খরচ তার চাইতে তারা কম নিবে তারপর চিটাং এর সাথে একটা বোধহয় স্পেশাল ওরা একটা রুটও করতেছে ফ্লাইটের জন্য যেহেতু আমাদের মানে স্থল পথে যাওয়ার সুযোগ নাই এবং সেটা খুব চিপ রেটে করার জন্য এই মুহূর্তে বাংলাদেশের সাথে চীনের যে বিমানের টিকিট করার জন্য ওরা একটা কাজ করতেছে অনেকগুলো কাজ করে আসে এবং স্টুডেন্টদেরকে ওইখানে পাঠানোর জন্য আরো বেশি মনে করি টেকনোলজিতে ই করার জন্য ওদের যেই এখানে হারবার টারবার যা যা আছে এমআই এদের চাইতো আমার মনে হয় অনেক বেশি ইয়ে আপনার কি বলে চীনের ওদের ইউনিভার্সিটির মান কোনো অংশে কম না তো সেখানে পাঠানো যাইতে পারে মানে ইলিয়াস ধরেন যে মানে ইন্ডিয়ান দাশত্বের চেয়ে আমি মনে করি যে চীনের সাথে বন্ধুত্ব বা আমেরিকার সাথে বন্ধুত্ব অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে বাংলাদেশের জন্য এবং আমরা যে চিকিৎসার জায়গাটা যেহেতু তারা জোর করে আমাদের চিকিৎসার যে অধিকার এটা তো বিশ্বব্যাপী মানবাধিকারের অন্যতম একটা অংশ বিষয় তাই না সেই হেতু তারা বন্ধ করেছে কারণ একটা অ্যাটিটিউড করে একটা শাসককে রক্ষা করার নামে মানে বিশ্বের সর্ববৃহৎ গণতন্ত্রের দাবিদার একটা দেশ তো আমার মনে হয় যে আমাদের ওই চিকিৎসার জায়গাটাই আমরা আহ চীনের দিকেই থাকি পাকিস্তানের দিকে যাই প্রয়োজনে আর আমাদের দেশের তামিম ইকবালের চিকিৎসার পরে আসলে চিকিৎসকদের প্রতি অন্যরকম একটা আস্থা বেড়ে গেছে

ধরেন আমি যদি দেশে যাই দশ বছর যদি কাজ করতে সরকারে থাকতে হবে না সরকারে থাকার দরকার নাই সরকারের বাইরে থেকে যদি আমি দশ বছর কাজ করতে পারি না বাংলাদেশের হেলথ সিস্টেম একদম পুরো পাল্টায় দেওয়া সম্ভব এবং বাংলাদেশে মানুষজন বাইরে থেকে চিকিৎসা করতে আসবে সমস্যাটা কোথায় হয় আসলে মানে আমি বলি মানে বিয়ে ডক্টর আমি আসলে এই জায়গাটা ডাক্তারদেরকেও আমি বলবো এটাকে ইয়ে করার জন্য এটাকে এটাকে হৃদয়ের সাথে উপলব্ধি করার জন্য হ্যাঁ একজন মানুষ যখন চিকিৎসকের কাছে আসে সে ভয়ানক অসহায় হয়ে আসে এবং এই সময় সে চায় চিকিৎসক আমার কথা শুনবে অনেক কথা আছে যারা যেটা বলে যেটা হয়তো শোনার দরকার নাই আমার এজ এ ডক্টর আমার হয়তো শোনার দরকার নাই প্রাসঙ্গিক না কিন্তু সে কথা বলতে চায় শোনাতে চায় হ্যাঁ এই কথাটা শুনতে হবে সময় গেলেও শুনতে হবে হ্যাঁ এবং আমি প্র্যাকটিস করি না কিন্তু আমি যদি প্র্যাকটিস করতাম তাহলে আমি কি করতাম আমি পেশেন্টের সব কথা বলা শেষ হয়ে গেল আমি বলতাম আর কোনো সমস্যা আছে আর কিছু বলবেন আর কিছু হ্যাঁ এইরকম করে আমি শুনে একদম শেষ পর্যায়ে পর্যন্ত এবং পেশেন্টের কথা যদি শোনা যেত সমস্ত তাহলেই দেখতেন যে আমাদের রোগীরা স্যাটিসফাইড হয়ে যেত হম এটা একটা বিষয় আর দুই নাম্বার হচ্ছে যে আমাদের হেলথের মধ্যে কিছু মাফিয়া ঢুকেছে হ্যাঁ মাফিয়াটা সব ব্যাপারে যেমন হসপিটাল মাফিয়া হয়েছে তারপরে ফার্মাসিউটিক্যালসে মাফিয়া হয়েছে হেলথ ইকুইপমেন্টসে মাফিয়া হয়েছে আমি একটা एग्जांपल দিই আপনাদের ধরে বাংলাদেশে আপনি একটা পেসমেকার বসাবেন আপনার বুকে আপনি পেসমেকার বাংলাদেশে তো হয় না এটা কিনে আনতে হবে বাইরে থেকে ইম্পোর্ট করতে হয় তো আপনার বুকে যে পেসমেকারটা বসানো হবে আপনি ধরে নিতে পারেন যে 90% ক্ষেত্রে ওই পেসমেকারটার যা দাম আমি এখন জানি না কত দাম ধরেন এটার দাম ধরেন তিন থেকে চার লক্ষ টাকা এই চার লক্ষ টাকা যদি দাম হয় তাহলে ডাক্তার সাহেব ওইখান থেকে সত্তর থেকে আশি হাজার টাকা কমিশন পাবে হ্যাঁ আমার সাথে চ্যালেঞ্জ করতে এসেন না ডাক্তার সাহেবেরা এবং ডিভাইস কোম্পানিরা চ্যালেঞ্জ করতে এসেন না আমি একেবারে খাইয়া দিব কিন্তু হ্যাঁ তো তাহলে এই যে সত্তর হাজার টাকা গেল এই টাকাটা তো পেশেন্টের পকেট থেকে গেল এবং এটা তো ডাক্তারের দরকার ছিল না কারণ ডাক্তার তো ডাক্তার তো ডিভাইস মালিক না ডিভাইস মালিক তো ডিভাইস কোম্পানি ডিভাইসের একটা দাম আছে তৈরি হয়েছে এবং এই দামটা আমি পেশেন্টের পকেট থেকে বের করে আমি ডাক্তারকে দিয়ে দিলাম হুম এবং এই জন্য হ্যাঁ শুধু তাই না মানে হসপিটালে যদি আইসিউ এসিভ কেয়ার ইউনিটে কোনো পেশেন্ট কে কোনো ডাক্তার রেফার করে সেই ডাক্তার ওই বেডের একটা ভাড়ার অংশ পায় সেই জন্য ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে যখন পেশেন্ট থাকে বিশাল একটা বিলের বোঝা তার কাঁধে চাপে এই যে হেলথ মাফিয়া যেভাবে ধরেছে বাংলাদেশের হেলথ সেক্টর এইটা থেকে মুক্ত করার জন্য একটা খুব স্ট্রং অ্যাক্টিভিজম দরকার স্ট্রং পার্সোনালিটি দরকার যাকে আসলে খায়া দিতে পারবে না এই মাফিয়া ইন্ডাস্ট্রি দেশে আমি ফিরে গেলে আর কি হ্যাঁ মানে আমার সামনে এসে হয়তো মাস্তানি করতে পারবে না আর কি আই বিলিভ যে এই মাফিয়া গ্রুপ এবং এইটাকে এটাকে বন্ধ করতে না পারলে আপনি এই হেলথ রিফর্ম করতে পারবেন মাফিয়াদেরকে বন্ধ করতে হবে মাফিয়াদেরকে খাইয়া দিতে হবে মাফিয়াদেরকে খাইয়া দেওয়ার মতো ক্ষমতা বান কাউকে এটাকে ড্রাইভ করতে হবে হ্যাঁ সেটা যেই করুক সেটা আমি তাকে সাপোর্ট দিই বা আমরা সবাই মিলে তাদের তাকে সাপোর্ট দিই বা সে নিজেই এটাকে ড্রাইভ করুক দাদা আরেকটা বিষয় আমি জাস্ট আপনার সঙ্গে যোগ করি ধরেন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ মানে যে পরিমাণ ঘুষ দেয় ডাক্তারদেরকে গাড়ি বাড়ি থেকে শুরু করে মানে চেম্বার সাজাই দেওয়া পর্যন্ত এবং ভালো ওষুধ কিন্তু বাংলাদেশে তৈরি হয় খুবই ভালো মানের ওষুধ আন্তর্জাতিক মানের ওষুধ কিন্তু বাংলাদেশ ম্যানুফ্যাকচার করে কিন্তু এমাজা যে ডাক্তারকে ঘুষ দিয়ে মানে তার কোম্পানির ওষুধ লিখতে বাধ্য করে মানে এই যে অনৈতিক যে কাজগুলো আমার তো মনে হয় যে খুব রিসেন্ট যদি ধরেন এই কমিশন বাণিজ্য আর এমআর এর বন্ধ করা যায় চিকিৎসা ব্যবস্থায় ধরেন 50% একটা ডেভেলপমেন্ট আমরা দেখতে পাবো। এটা হচ্ছে কি এটা সামগ্রিক বিষয়। মানে আমিও তো এখানে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কাজ করি তাই না মানে আমরা আমাদের ডাক্তারদের কাছে দিতে হয় আমাদের রিপ্রেজেন্টেটিভরা ডাক্তারদের কাছে যায় এবং এখানে যে ধরনের রুলস এন্ড রেগুলেশন আছে মানে অনেক ডাক্তার ধরেন আমার সাথে মিট করলেন হ্যাঁ কথা বলবে বা বললেন যে তোমার সাথে এই টাইমে আমি মিট করি আমার আমাকে অফিস থেকে রেঞ্জ দেওয়া আছে আমি ঠিক কত টাকা খরচা করতে পারবো ওনাকে চা কফি খাওয়ানোর জন্য হ্যাঁ বা আমি ওনাকে কি গিফট দিতে পারবো এটা টাকায় অঙ্কে ইয়ে করা আছে এবং আমাকে এটা এসে ডিক্লেয়ার করতে হয় যে আমি এটা দিয়েছি ওনাকে আমি ওনাকে এই রেস্টুরেন্টে খাইয়েছি এই যে এত বিল এবং এটার দাম জানেন আমি ইয়ে বলি দুইজনকেই বলি আর কি মানে এটা লাঞ্চ যদি করাতে হয় তাহলে এটা আঠারো ইউরোর বেশি না আঠারো ইউরোতে লাঞ্চ হয় কোনো ইউরোপে হয় না তো ভালো লাঞ্চ তো হয় না তাই না মানে আদতে আসলে আমরা কিছু করতে পারি না আমরা এই দেশের ডাক্তারদেরকে গিফট স্যাম্পল এইটা সেইটা এগুলো আমরা দিতেই পারি আমাদেরকে করতে হয় আমাদের ইন্টেলেকচুয়াল কাজ করতে হয় আমাদের রিসার্চ করতে হয় রিসার্চ ডেটা দেখাইতে হয় এটা দেখায় কনভিন্স করতে হয় হ্যাঁ অন্য অন্য কিছু করার এখানে সুযোগ নাই ওই সিস্টেমটা বাংলাদেশে ইমপ্লিমেন্ট করা সম্ভব এবং যেহেতু এটা করতে পারছে না বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো সেই জন্য তারা ডাক্তারকে যে টাকা দেয় মাসে হরা দেয় মানে মাসে মাসে খাম দেয় হ্যাঁ এরকম এটা কি রকম জানেন মানে এটা বলি না এটা এটা যারা শুরু করেছে যারা এটা ইয়ে করেছে এই রকম একটা কোম্পানির একজন সেলস ম্যানেজার আমার কোম্পানিতে চাকরি শুরু করলো আর কি হ্যাঁ তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে এই যে আপনারা যে টাকা পয়সা দিতেন এটা কিভাবে তো খুব লজ্জা পাচ্ছে স্যার এটা এইটা আর বললেন না স্যার এটা যে কিভাবে করতাম অনেক পায়াস ডাক্তার ছিলেন টাকাটা নিতে চাইতেন তখন আমরা একটা টেকনিক করতাম কি টেকনিক টেকনিকটা হচ্ছে আমি যে বলতাম ডাক্তার সাহেব এটা তো আপনার কাছে হ্যাঁ একই একই জিনিস ডায়াগনস্টিক যে টেস্ট হয় জিনিস ডাক্তার সাহেব এটা তো আপনার কাছে আসতোই হ্যাঁ এটা আমার কাছে এসছে থাকবে হ্যাঁ এটা কাজ করি ডাক্তার সাহেব আপনি একটা এতিম খানায় দিয়ে দেন আপনার ভাই আমরা দিয়ে আসবো হ্যাঁ তো এরকম তিন চার মাস চলতো আর কি ডাক্তার সাহেব এতিম খানায় দিয়েছে এই যে ডাক্তার সাহেব এতিমখানা দিয়েছে এই যে রশ্মি ডাক্তার সাহেব এতিমখানা দিয়েছে এই যে রশ্মি ওনারা খুব খুশি চতুর্থ মাসে এসে বলতো ডাক্তার সাহেব আপনি দিয়ে দিন এই যে